পৃথিবীতে এমনও রেস্তোরাঁ আছে যেখানে আপনি ফ্রিতে পেট ভরে খেতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি ঠিক যা যা অর্ডার করবেন সমস্তটাই আপনি পাবেন বিনামূল্যে। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওতে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। ইউরোপের কোনো একটি শহরে এক ব্যক্তি তার পরিবার নিয়ে একটি রেস্তোরাঁয় গেলেন। নিজের জন্য 4 কাপ কফি অর্ডার করলেন ভদ্রলোক, কিন্তু কাউন্টারে 10 কাপ কফির বিল মেটালেন। তারপর 4 কাপ কফি খেয়ে সেখান থেকে চলে গেলেন। এবার এক প্রেমিক যুগল এসে বসলো সেই রেস্তোরাঁয়। প্রেম করলো মন ভরে, কিন্তু পেট তো ভরে না, তাই না? তাই প্রেমিক হেঁটে গেল কাউন্টারের দিকে এবং 2 প্লেট লাঞ্চ অর্ডার করলো। অর্ডার মতো 2 প্লেট লাঞ্চও চলে এলো। এবার এলো বিল মেটানোর পালা। তখন তরুণ ছেলেটি 4 প্লেট লাঞ্চের টাকা বাড়িয়ে দিল ক্যাশ কাউন্টারে থাকা ব্যক্তির হাতে। আশ্চর্যের ব্যাপার, কাউন্টারে থাকা ব্যক্তি 2 প্লেটের নয়, 4 প্লেট লাঞ্চেরই বিল দিল ছেলেটিকে। ছেলেটি 2 প্লেট লাঞ্চ নিয়ে টেবিলে এসে বসলো। ঘণ্টাখানেক প্রেমালাপ এবং ভুঁড়িভোজ চলার পরেই চলে গেল তারা। এটা কেমন হলো? সবাই যা খাচ্ছে তার থেকে বেশি টাকার বিল মেটাচ্ছে, অথচ কেউ কিছু বলছেও না। ক্যাশ কাউন্টারে থাকা ব্যক্তিও হাসি মুখে বাড়তি টাকাটা নিয়ে নিচ্ছেন, একবারও ভুল ধরিয়ে দিচ্ছেন না। কি মনে হচ্ছে, রেস্টুরেন্টের মালিক আদতে লোভী এবং অসৎ, তাই তো? দাঁড়ান দাঁড়ান, সবে তো রেস্তোরাঁ খুলেছে, আরও কি কি হয় এখানে সেটা জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। তাহলে ফের গল্পে ফেরা যাক। বেলা হয়েছে, অফিসের লাঞ্চ টাইমে এক তরুণী ছুটতে ছুটতে এলো। এক প্যাকেট লাঞ্চ নিয়ে ফের 2 প্যাকেট লাঞ্চের টাকা দিয়ে যে গতিতে এসেছিলেন তার দ্বিগুণ গতিবেগে অফিসের দিকে হাঁটা লাগালেন। আমি জানি আপনি এবার গল্পটা শুনে বিরক্ত হতে শুরু করেছেন। আর ইতিমধ্যেই ওই রেস্টুরেন্টে ঢুকে পড়েছে একটা উটকো লোক। বড় বড় চুল, দাড়ি ভর্তি মুখে অযত্নের ছাপ, পরনে ছেঁড়া জামা আর ময়লা জিন্স। দেখে বোঝাই যাচ্ছে এই শীতাতপ নিয়ন্ত্রিত সাজানো গোছানো রেস্তোরাঁয় এমন লোক বেমানান। কিন্তু কি আশ্চর্য, কাঁচের দরজা ঠেলে ওই ব্যক্তি হাঁটা লাগালেন কাউন্টারের দিকে। কাউন্টারে অর্ডার করলেন এক প্লেট লাঞ্চ। লাঞ্চ চলে এলো। লাঞ্চের প্যাকেট হাতে লোকটা কাউন্টার থেকে সরে দাঁড়িয়েছেন। ঠিক সেই সময় আবির্ভাব হলেন এক বৃদ্ধা। বৃদ্ধার বেশভূষাতেও অর্থকষ্টের ছাপ প্রত্যক্ষভাবে ফুটে উঠছে। সেই বৃদ্ধা কাউন্টারে গিয়ে এক কাপ কফি অর্ডার করলেন। অর্ডার মতো তার কফিও চলে এলো, কিন্তু তিনিও কফিটা নিয়ে বেরিয়ে গেলেন কাউন্টার থেকে। আপনি হয়তো লক্ষ্যও করেননি, কাউন্টারে থাকা ব্যক্তি এই দুজনের কাছে টাকা চাননি। কিছু বুঝলেন? এই যে অর্থকষ্টে ভোগা মানুষগুলো, যাদের দুবেলা খাবার কেনার টাকা নেই, তাদের বিল মিটিয়ে দিয়েছেন কয়েকজন অচেনা ব্যক্তি। ওই যে যারা বাড়তি টাকাটা দিচ্ছিলেন, তারাই আসলে এই গরিব ব্যক্তিদের জন্য খাবার কিনছিলেন। এই খাবারের প্যাকেটগুলোকে বলা হয় সাসপেনশন। ভাবুন তো, আপনার কাছে থাকা বাড়তি টাকা একজন দুস্থ মানুষের পেট ভরাচ্ছে। এরা কেউই একে অপরকে চেনেন না, তবুও নিজের সাধ্য অনুযায়ী বাড়তি খাবারের টাকা মিটিয়ে দেন, যাতে অন্য কোনো ব্যক্তি যার খাবার কেনার টাকা নেই, তারা এসে সেই খাবার নিয়ে বিনামূল্যে পেট ভরে খেতে পারেন। ইউরোপে এমন বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে যা এভাবেই পৃথিবীর সৌন্দর্যকে ক্রমাগত বাড়িয়ে চলেছে।
এই উদ্যোগগুলোই একজন সাধারণ মানুষকে অসাধারণ করে। পৃথিবীটা আসলে ভীষণ সুন্দর যদি আমরা নিজেদের সাধ্যমতো একে অপরের পাশে থাকি। আলটিমেট মিডিয়া এমন উদ্যোগকে কুর্নিশ জানায়। আমরা চাই এমন দৃশ্য খুব জলদি পৃথিবীর সমস্ত দেশে ছড়িয়ে পড়ুক।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।